হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার খুব শরীর খারাপ, আমার জ্বর, তো শুয়ে আছি বিছানায়। এখন বাজে সাড়ে বারোটার মতো। অনেক মেডিসিন খাচ্ছি, তো জ্বর তো কমছেই না। এখনও জ্বরগুলো বলে এমন প্রচণ্ড শরীরে ব্যথা আর মাথা ব্যথা, মানে এত সর্দি, মানে কি বলি আর। সকালে তো কথা বলতে পারছিলাম না, গলাটা জড়োসড়ো হয়ে যাচ্ছিলো, মানে প্রচণ্ড। এখন কোনো মতো উঠে একটু স্নান করে, তা আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, কী করব, তো একটু তুলসী তলায় আমার একটা শিবলিঙ্গ আছে, একটা পাথর, ওখানে একটু জল ঢাললাম। তার মধ্যে কোনো মতো করে, মানে এত শরীর খারাপ, মানে বলার ভাষা নেই, তো আমি ব্লগও করতে পারবো না। আমি এখন বাড়িতে এসেছি, কারণ ওখানে থাকলে তো শাশুড়ি মা আমাকে প্রচণ্ড যত্ন করে, সবাই করে, কিন্তু আমার মাকে দেখতে খুব ইচ্ছে করে এই সময়টা। আমি মা ছাড়া আমি কিছুই বুঝি না শরীর খারাপ হলে, তার জন্য বাড়িতে চলে এসেছি। এখন আমি বাড়িতেই আছি। তো তোমরা কিন্তু খুব সাবধানে থেকো, আমার মতো যেন না হয়। আমি স্কুলও যেতে আজকে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ দেখে তোমারই হচ্ছে আমার সে শরীর খারাপ, এখন দাঁড়াতেও পারি না, এখন আরও বেশি হয়েছে। তো ওষুধ টষুধ খেলাম, খেয়ে যে শুয়ে আছি। ভাবলাম তোমাদেরকে জানাই ব্যাপারটা, তোমরা কিন্তু খুব সাবধানে থেকো। গরম থেকে এসে কেউ ঠান্ডা খাবে না, কারণ ওটা আরও বেশি ক্ষতিকর করে। আর নর্মাল লাইফস্টাইল রাখবে, পারলে বিছানার কাপ মানে বেড কাভার, বালিশের কাভার একটু তা মানে বেশি বেশি ধোবে, কারণ এটা একটা ভাইরাস ফিভার, মানে কি বলি আর, যার হয় সেই বোঝে কি মানে বিরক্তিটা লাগে, মানে বলার ভাষা নেই। আর এখানেও আমার মায়ের শরীরও খারাপ, তো যাই হোক, মার পায়ে ব্যথা, তো আর কি বলবো, আমারও শরীর খারাপ, আর মারও শরীর খারাপ, কিছু করার নেই, তো আছি আর কি, খুব কষ্ট হচ্ছে। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু সাবধানে থেকো, হ্যাঁ।